হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? তো আজকে এসেছি আমার এক পিসির বাড়িতে, উনি অসুস্থ, ওনাকে দেখার জন্য। তো এটা হলো ওনাদের বাড়ির ঠাকুর ঘর। ওনারা প্রত্যেক বছরই মহাদেব পূজা করে থাকেন। এই যে তোমরা দেখতে পাচ্ছ ওনাদের বাড়ির এরিয়াটা কেমন সবুজে ঘেরা, সবুজ বনভূমি বলতে গেলে। তো এখন আমরা সবাই যাচ্ছি একটু রেল লাইনের রাস্তার ধারে, একটু রেল টেল দেখব এবং একটু ফটোশুট করব, ভিডিও করব। তো আমরা এখন যাচ্ছি রেল লাইনে। ইট দিয়ে তৈরি রাস্তা পেরিয়ে আমরা আস্তে আস্তে এসে গেছি মাটির রাস্তায়। তারপর দেখো বৃষ্টিও নেমে আসবে মনে হচ্ছে। এই যে দেখো নিচে কতগুলো বাড়ি ঘর আছে। রাস্তা পেরিয়ে যেতে যেতে হঠাৎ করে দেখা আমাদের সাথে একটা ছোট্ট কিউট বাচ্চার সাথে, খুব ভালো লেগেছে ওকে দেখে। এরই মধ্যে দেখো আকাশে প্রচুর পরিমাণে মেঘ করেছে এবং আমরাও এসে পড়েছি রেল লাইনের ধারে। রাইট সাইড এবং লেফট সাইড দুদিকে রেল লাইনই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি। তারপর দেখো এই রেল লাইনের উপর থেকে কি সুন্দর দেখা যাচ্ছে গ্রামের সবুজ ঘেরা পরিবেশ, কি সুন্দর দেখা যাচ্ছে। সাথে আমার দেওর, এই যে দেখো দেখতে পাচ্ছ আকাশে প্রচুর পরিমাণে মেঘ করেছে, এক্ষুনি বৃষ্টি নেমে যাবে। ফাইনালি বৃষ্টিটা নেমেই গেল, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল এবং আমরা সবাই একটা ছাউনির নিচে দাঁড়িয়েছি বৃষ্টি থেকে বাঁচার জন্য। দেখতে পাচ্ছ তোমরা হাঁসগুলো কি সুন্দর স্নান করছে। বৃষ্টি থেকে বাঁচার জন্য দেখো ও কোথায় গিয়ে দাঁড়িয়ে রয়েছে। তো এরই মধ্যে এসে গেছে ট্রেন। তো আমি ট্রেনের ভিডিওটা করে ফেলেছি তোমাদের দেখানোর জন্য। ট্রেন আমার খুবই ভালো লাগে। বৃষ্টি থেকে বাঁচার জন্য ছোট্ট বাচ্চাটা দেখো কিভাবে ছুটোছুটি করছিল, খুব কিউট দেখতে। কিন্তু লাস্টে ওর মা ওকে নিয়ে চলে গেছে সেফ জায়গায়। তো আমরাও এখন বাড়ি চলে যাচ্ছি। দেখো কি পরিমাণে আমরা ভিজেছি, প্রচুর বৃষ্টি, কিছু না ছিল ছাতা, না ছিল রেনকোট। তো এখন চলে যাচ্ছি আমরা সবাই বাড়িতে উবের অটো করে। তো তোমাদের আমার এই ব্লগটা কেমন লাগলো প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। Please support me, follow me and please subscribe my YouTube channel. Thank you. তোমরা সবাই ভালো থেকো। Tata, bye bye.